আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে থার্টি ফার্স্ট নাইট, তাই আমরা সবাই ছাদে এলাম। এসে আমরা কিছু ফানুস কিনেছি, কিন্তু ব্যাড লাক একটার বেশি আমাদের ফানুস ওড়ে নাই বা ছিঁড়ে গেছে, আর একটার মোমবাতি নষ্ট হয়ে গেছে, এরকম একটা ব্যাড লাক, খুব ব্যাড লাক এবছরটা মনে হচ্ছে। শুরুতেই কেমন জানি হয়ে গেল সব কিছু। প্রথমটা ভালো ছিল, কিন্তু সবাই উড়িয়েছে, সেটা দেখে আমরা খুব আনন্দ পেয়েছি। এই তো প্রথমে আমরা যে ফানুসটাকে উড়াচ্ছি এটা হচ্ছে বারো এগারোটা আটান্নতে, সেটা সরি এগারোটা উনষাট মিনিটে এটা প্রথমবার উড়েছে। তারপর আমরা মানে এত শব্দ, আমি চেয়েছিলাম যে রিয়েল ভয়েস যতটুকু অতটুকুই রাখবো, কিন্তু আর রাখতে পারি না রিয়েল ভয়েসটা। তো এখানে বাচ্চা কাচ্চা ছিল, চিল্লাচিল্লি করছিল, আর আমাদের ছাদটায় সবসময় তালা মারা থাকে। তো আমরা ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়েছিলাম, বলছিলাম যে ভাইয়া আমরা একটু ছাদে যাব, চাবিটা কি দেওয়া যাবে? তো এইটা চাবিটা আমাদের কাছে দিয়ে দেয়। তো পরবর্তীতে যখন আমরা ছাদে যাই তো তখন দেখি অনেক মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। তো সেরকম আর ভিডিও করাও হয়নি, আর বেশিক্ষণ থাকাও হয়নি। আর বেশি মন খারাপটা ছিল যে ফানুসটাকে নিয়ে, যে ফানুসটা প্রথমটা ভালোই উড়েছে, অনেক দূর যাবৎ গিয়েছে, কিন্তু পরের যে দুইটা, ওইটার একটা কাগজ ছিঁড়ে গেছে, আর একটার হচ্ছে মোমবাতি, মোম যেটা ছিল ওটাও পড়ে গেছে। আর পাশে পাশে একটা ভাইয়া হেল্প করতেছিল, যে আমরা উড়াতে পারছিলাম না, উনি একটু হেল্প করে দিচ্ছিল আমাদেরকে। তো বলতেছে আপনারা যেহেতু পারেন না আমি একটু ইয়া করি, তো উনিও, আমরা বলছিলাম যে হ্যাঁ করে দিন। তো উনি আমাদের ফানুসটা আমরা ধরতে জানি নাই, তো উনি একটু ধরে দিয়েছিল আমাদেরকে। আর প্রচুর দিকে আজকে আকাশেরটা এত সুন্দর লাগছিল যে বলার বাহিরে, চারোদিকে যেদিকে তাকায় যতদূর চোখ দেয় শুধু দেখি তারাবাতি ফুটছে বা ফানুস উঠছে, খুব জাঁকজমক। আর আজকে শীতটা প্রচণ্ড শীত ছিল, বলতে পারি না কার কোথায় শীত পড়েছে, কিন্তু আমাদের এখানে আজকে প্রচুর যেমন শীত পড়েছে আর তেমন ঠান্ডা বাতাস। তো এত বাতাস ছিল আমরা ভাবছিলাম এটা উড়বেই না বা পড়ে যাবে। তো প্রথম পড়ে গিয়েছিল, তারপর আবার ধরে নিয়েছিলাম। লাস্টের বার যখন যাচ্ছিল তো ভাবছি নিচে নেমে যাবে, তো দেখছি না, এটা আলহামদুলিল্লাহ একটা উড়ে গেছে। তো প্রথম নিচে নেমে গিয়েছিল, তারপর আবার উড়েছে। তো ভালোই লাগছিল। আর প্রচণ্ড তারাবাতির আওয়াজ, বাজির আওয়াজ, এত আওয়াজ। তো আকাশটার আকাশটা খুব চাকচমক ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো দেখেন আমাদের ফানুসটা উড়ে যাচ্ছে। খুব ফার্স্ট টাইম জীবনে প্রথম ফার্স্ট টাইম আমরা আজকে ফানুস উঠেছি, তাও ব্যাড লাক। দুটো তিনটা কিনেছিলাম, একটা জ্বলছিল আর একটা চল, দুটো নষ্ট ছিল, খুবই ব্যাড লাক। পরবর্তীতে যেটা যখন ট্রাই করেছিলাম ওটাও ভালো ছিল, মানে ওটা মাঝখান থেকে জ্বলতে জ্বলতে মোমটা পড়ে গেছে। দেখুন দুইটা ফানুসের মাঝখানে চাঁদ, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছিল। আমি কখনো এরকমের ফিল বা এরকমের কখনো আমার হয়নি। জানি না কার কোথায় কত মজা হয়েছে। আমাদের যতটুকু পেরেছি ততটুকু সাধ্যের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ফানুসটা উড়িয়েছিলাম। তো এত সুন্দর লাগছিল। আমার একটা ভিডিও করার ইচ্ছা ছিল যে আমার মাথার উপর দিয়ে একটা তারাবাতি ফুটবে আর আমি ওটা ক্যাপচার করব, কিন্তু ব্যাড লাক, আমি ওটাকে পারি নাই ক্যাপচার করতে। তো এই তো আর একটা চেষ্টা করছিলাম, তো সেটাও ফুটছে না। এই যে এরকমের একটা ইয়া নেওয়া উচিত ছিল। আমাদের মাথার উপর, আমার মাথার উপর থেকে অনেকগুলা যখন উঠছে তখন আমি খুব ভয় পাচ্ছিলাম। তো চারদিকে যত দূর চোখ যায় তত দূরে দেখছি শুধু ফানুস আর তারাবাতি ফুটছে। খুব আনন্দ লাগছিল নিজের কাছে। নতুন বছরটাকে স্বাগতম জানাচ্ছি, পুরনো বছরটাকে বিদায় দিচ্ছি। জীবন থেকে আরও একটি বছর চলে গেল, কেমন জানি লাগছে। যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। জানি না এটা কি সত্য না মিথ্যা। প্রত্যেকটা দিনই আলহামদুলিল্লাহ যেন ভালো কাটে আল্লাহর রহমতে। তো এই তো আমাদের ছাদে আমরা যেই শব্দ পেয়েছি আমরা আসছি, তখনই অনেক মানুষ চলে এসেছিল, তার জন্য আর বেশিক্ষণ আমরা ছাদে থাকিনি। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগছিল, তো খুব ভালো লাগছিল, তো বলার বাহিরে এত আনন্দ করেছিলাম। কিন্তু ছাদে আমরা বাদেও আরও দশ পনেরো জন ছিল, তার জন্য বেশিক্ষণ আর থাকিনি। এই তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু শেষ করছি। তো কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।